আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ হাবিবুর রহমান। আমি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট এবং হাসপাতাল থেকে প্রতি শুক্রবার রিডা হসপিটালে এখানে আসি কালীগঞ্জে আপনাদের সেবায়। মূলত আমি মেডিসিন এবং হৃদরোগের সকল রোগী দেখে থাকি। তো আজকে আমি কথা বলবো হচ্ছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় এবং এটা খুব সাধারণ একটা ঘটনা যেটা নিয়ে রোগীরা আমাদের কাছে আসে। পার্টিকুলারলি গ্রামের রোগীরা আমরা বেশি পাই, গ্রামের একটু মুরব্বী লেভেলের রোগীরা কিংবা ইভেন এখনকার অল্পবয়স্ক মেয়েদের মধ্যে এই ধরনের প্রবণতা দেখা যাচ্ছে। সেটা হচ্ছে Muscle Cramp. এর মানে হচ্ছে সহজ ভাষায় যদি বলি, গ্রামের মানুষরা যেভাবে আমাদেরকে বলে থাকে যে হাত পা কামড়ানো। হ্যাঁ, তো অনেক রোগী আমাদের কাছে এসে বলে যে স্যার আমার পায়ের মাংস গোটো হয়ে আসে বা অনেক বেশি কামড়ায়, রাত্রে ঘুমাইতে পারি না, হ্যাঁ, বা হাত পা খিল লেগে যায়। এটা রোগীর ভাষায় বলছি আমি, যে সহজ করে যাতে আপনারা বুঝতে পারেন। তো এই ধরনের প্রবলেমগুলো দিনকে দিন বাড়তেছে এবং রোগীরা আমাদের কাছে আসে যে রাত্রেবেলা ঘুমাতে পারতেছে না, মানে হাত পা খিল লেগে যাচ্ছে বা মাংস গোটো হয়ে আসতেছে, রোগী প্রচণ্ড ব্যথা অনুভব করতেছে। তখন আমরা এটাকে বলি হচ্ছে পেইনফুল Muscle Cramp. তো এখানে একটা জিনিস জেনে রাখা ভালো, রোগীরা মূলত আমাদের কাছে আসে এটা সমাধানের জন্য এক। দুই নম্বর কারণ হচ্ছে জানতে চায় যে মূলত এটা কেন হচ্ছে। তো এই প্রসঙ্গে একটা কথা বলি যে ফিফটি পার্সেন্ট কেসে বা অধিকাংশ কেসে এই Muscle Cramp বা এই মাংস কামড়াচ্ছে বা গোটো হয়ে আসতেছে বা খিল লেগে যাচ্ছে, এটা কেন হচ্ছে, এটা অধিকাংশ ক্ষেত্রে এটা অজানা বা জানা যায় না। সো এটাও মাথায় রাখতে হবে যে এটা কিন্তু অজানা কারণেও এরকম গোটো হয়ে আসতে পারে বা খিল লেগে যেতে পারে। তবে তার মানে এই না যে সবসময় এটা জানা যাবে না। তো ডাক্তারের কাজ কি? ডাক্তারের কাজ হচ্ছে যদি আপনার এরকম পেইনফুল Muscle Cramp থাকে বা আপনার ব্যথা হচ্ছে, তো ডেফিনেটলি এই ব্যথাটাকে কমাইতে হবে এক। কিন্তু ব্যথা কমানো মানেই কিন্তু এই রোগের চিকিৎসা না। ঠিক যে কারণে এই ব্যথাগুলো হচ্ছে সেই কারণগুলোকে আইডেন্টিফাই করা এবং ওই কাজগুলোকে বা ওই কারণগুলোকে চিকিৎসা করা। যদি চিকিৎসা করা যায় সেক্ষেত্রে কিন্তু ওই ব্যথাগুলো কমে আসতে পারে বা এই প্রবণতা বা এই যে এটা যে পরিমাণ হচ্ছিল সেই সেই পরিমাণটা অন্তত কমানো যেতে পারে। কিছু কমন কারণ আছে যেটার কারণে এই ব্যথাটা নিয়ে রোগী আমাদের কাছে আসতে পারে। যেমন হচ্ছে ধরুন পানি যদি কম খায়, পার্টিকুলারলি আমাদের গরম প্রধান দেশ, সো এখন গরম পড়তে যাচ্ছে সামনে, এই সময় দেখা যাবে মানুষজন কাজ করবে, বেশি বেশি সোয়েটিং হবে, ঘাম হবে, তো তখন কি হবে, রাত্রেবেলা দেখা যাচ্ছে পেইনফুল Muscle Cramp, অর্থাৎ মাংস গোটো হয়ে আসতে পারে, ব্যথা হতে পারে, এই ধরনের প্রবলেম ফেস করতে পারে। ইন that case সে কি করবে, পানির পরিমাণটা বাড়ায় খাবে, ঠিক আছে, যাতে কিনা তার রিহাইড্রেট থাকে বা ডিহাইড্রেশন বা পানি শূন্যতা যাতে না ভোগে। কিন্তু আমি আবারও বলতেছি যে শুধুমাত্র পানি শূন্যতা বা অজানা কারণে যেটা হচ্ছে এটা না, এটার আরও অনেক কারণ থাকতে পারে। অনেক সময় রোগীরা ফিল করে যে তার হয়তো বা ক্যালসিয়াম কমে গেছে বা ভিটামিন ডি কমে গেছে, যে কারণে তার পেইনফুল Muscle Cramp বা মাংস এরকম গোটো হয়ে আসতেছে বা মানে আপনার এরকম কামড় লাগতেছে মাংসের ভিতরে বা তার ব্যথা হচ্ছে। তো এবং রোগী কী করে, নিজে নিজেই হয়তো বা আপনার ওষুধের দোকান থেকে ক্যালসিয়াম কিনে খাওয়া শুরু করে দেয়। কিন্তু এটা কিন্তু আসলে একটা ভুল ধারণা, ক্যালসিয়াম কমলেই যে মাংস কম আপনার গোটো হয়ে আসবে এবং ব্যথা হবে, এই ব্যাপারটা সবসময় এরকম না। তো এই জন্য কী করা উচিত, যে এটার অন্যান্য যে কারণগুলো আছে সেই কারণগুলো, এটা তো আসলে একটা ভিডিওতে কখনো বোঝানো সম্ভব না, এটা একটা বড় বড় আলোচনা হতে পারে। তো এই জন্য আপনার কি করা উচিত, আপনার নিকটস্থ যে কোনো ডাক্তারের সাথে আপনার যোগাযোগ করা দরকার যে আসলে কি কারণে আপনার এরকম পেইনফুল Muscle Cramp বা আপনার রাতের বেলা মাংস গোটো হয়ে আসতেছে বা ব্যথা হচ্ছে। আপনার আপনার ডক্টরের কাজ হবে এটাকে সে ফাইন্ড আউট করবে এবং আপনার যে যে প্রয়োজনীয় ওষুধ সেই প্রয়োজনীয় ওষুধগুলো আপনাকে দিবে। তো আপনাদের যদি কারোর এই ধরনের কোনো সমস্যা আপনারা থেকে থাকে থেকে থাকে বা আপনারা যদি এই সমস্যাগুলোতে ভোগ করে থাকেন, তো যে কাজ করতে পারেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের এই সমাধানের কারণগুলো খুঁজে বের করে এটা সমাধান দেওয়ার জন্য। সো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।